কিভাবে নিজের প্রোডাক্ট না থাকলেও আপনি অন্যের প্রোডাক্ট বিক্রি করে কোটিপতি হতে পারবেন এবং বিখ্যাত হতে পারবেন তা নিয়ে বিখ্যাত লেখক নেপোলিয়ন হিল একটি বই লিখেছেন, যে বইটার নাম হলো থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এই বইটাতে বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসনের মেধাকে ব্যবহার করে বার্নেস নামের একজন লোক কিভাবে বিখ্যাত হয়ে গেছিল এবং কোটিপতি হয়ে গেছিল তার সম্পূর্ণ স্ট্র্যাটেজি শেয়ার করা আছে। একজন উদ্যোক্তা হিসাবে আপনিও যদি এই স্ট্র্যাটেজিগুলো জানতে চান তাহলে অবশ্যই পড়তে হবে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটি। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের মতো আরও নব্বইটির বেশি আত্ম উন্নয়নমূলক বই নিয়ে গঠিত হয়েছে এক টাকায় একটি বই পড়ে পড়ে সমৃদ্ধ হই এই ইবুক বান্ডেলটি। আপনি যদি একজন উদ্যোক্তা হন এবং নিজের বিজনেসকে আরও ডেভেলপ করতে চান তাহলে আপনি এই বান্ডেলটি মাত্র নিরানব্বই টাকা খরচ করে কিনে ফেলতে পারেন। এতে আপনার ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি বিজনেসের জন্য সিক্রেট স্ট্র্যাটেজি শিখে যাবেন। আপনি চাইলে এই ভিডিওতে যারা বইপ্রেমী আছে এবং যারা উদ্যোক্তা আছে তাদেরকে মেনশন দিতে পারেন, এতে তারা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।